দ্য ডেস্টিনেশনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা ঘুরে দেখব হাওড়া জেলার বিখ্যাত একটি রাসমেলা। রাস উৎসবের কথা বলতে গেলে সবার আগে বলতে হয় কোচবিহারের অতি প্রাচীন মদনমোহন বাড়ির রাস উৎসবের কথা। এছাড়াও শান্তিপুর, নবদ্বীপ ও সুন্দরবনের রাস উৎসবও খুবই জনপ্রিয়। এমনই বিভিন্ন জনপ্রিয় রাস উৎসব বাংলার কোণে কোণে অনুষ্ঠিত হয়ে থাকে প্রতি বছর। জনপ্রিয় রাস উৎসবগুলির তালিকায় জায়গা করে নিতে পেরেছে হাওড়া জেলার উলুবেড়িয়া শহরের শতাব্দী প্রাচীন আনন্দময়ী কালীবাড়ির রাস উৎসব। এবছর ৭১তম বর্ষে পদার্পণ করল উলুবেড়িয়ার বিখ্যাত রাসমেলা। বলা চলে এটিই হলো হাওড়া জেলার শ্রেষ্ঠ রাসমেলা। এই মেলার বৈশিষ্ট্য হলো এমন বেশ কিছু জিনিস যা অন্যত্র সারা বছর কিনতে না পাওয়া গেলেও এই মেলায় পাওয়া যায়। প্রায় এক মাস ধরে চলে এই রাসমেলা। রাস উৎসব শুরু হওয়ার পরও প্রায় এক সপ্তাহ লেগে যায় এই মেলা পরিপাটিভাবে সাজিয়ে উঠতে। গঙ্গার তীর ঘেঁষে সেজে ওঠে এই মেলা। বিভিন্ন নাগরদোলা ও বিভিন্ন খাবারের স্টল এবং ৩০০রও বেশি নিত্য প্রয়োজনীয় জিনিসের দোকানে জমজমাট উলুবেড়িয়া রাসমেলা। এই রাস উৎসবের অন্যতম বৈশিষ্ট্য হল আকর্ষণীয় অটোমেটিক মডেল। রামায়ণ, মহাভারত, মনসামঙ্গলের মতো বিভিন্ন পৌরাণিক ছোট বড় অটোমেটিক মডেল, যা ছোটদের পাশাপাশি বড়দেরও মন জয় করেছে।
বর্তমান সময়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনাবলী যা ছোট বড় অটোমেটিক মডেলের মাধ্যমে এই রাস উৎসবে দেখানো হয়, যার ফলে বহু মানুষের সমাগম লক্ষ্য করা যায়। প্রায় লক্ষাধিক মানুষের সমাগম হয় এই উলুবেড়িয়া রাসমেলায়। এবার জেনে নেওয়া যাক উলুবেড়িয়ার এই আনন্দময়ী কালী মন্দির সম্পর্কে। শতাব্দী প্রাচীন এই বিখ্যাত আনন্দময়ী কালী মন্দির প্রতিষ্ঠিত হয় 1327 বঙ্গাব্দে 17ই বৈশাখ শুক্লা ত্রয়োদশীর তিথিতে। এই মন্দিরে মা আনন্দময়ী তন্ত্র ও বৈদিক মতে সাত্ত্বিক, রাজস্বী ও তামসিক এই তিনটি রূপে পূজিত হন। তবে উল্লেখ্য যে Rash Uthshsab ছাড়াও বছরের যে কোনো সময় একদিনের ছুটি কাটানোর অন্যতম ডেস্টিনেশন হল উলুবেড়িয়ার আনন্দময়ী কালীবাড়ি, সাথে গঙ্গার অপরূপ মনোমুগ্ধকর দৃশ্য। এছাড়াও নৌকা ভাড়া করে গঙ্গাবক্ষ থেকে চাক্ষুষ করতে পারেন চারপাশের অপরূপ সৌন্দর্য।